নামাজে সালাম ফিরানোর পরে পাঁচটি আমল করতে কখনো ভুল করবেন না। প্রত্যেক ফরজ নামাজের পরে এই পাঁচটি আমল কখনো মিস করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটি আমল আরও বেশি আমল করতেন। আমি আপনাদের কাছে সহজ করণার্থে পাঁচটি আমলের কথা বলছি। এগুলো অবশ্যই আমরা নামাজের সালাম ফেরানোর পরেই আমরা আমলগুলো করব। প্রত্যেক ফরজ নামাজের পরে নামাজ অবশ্যই পড়ব, মাস্ট বি নামাজ পড়ার পরে আমরা এই পাঁচটি আমল কেউ ছাড়বো না। এক নাম্বার, সালাম ফেরানোর পরেই আপনি একবার উচ্চ স্বরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ হলেন সবার বড়। আপনি নামাজ পড়েছেন, সেখানে আল্লাহর ঘোষণা দিয়েছেন, নামাজ শুরু করেছেন আল্লাহু আকবার দিয়ে, নামাজ শেষ করেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে, এরপর আপনি আবারও আল্লাহু আকবার বলে আল্লাহকে ঘোষণা দিতে যাচ্ছেন, আল্লাহ আপনি হলেন সবার বড়, আপনার থেকে বড় আর কেউ নাই। এরপরে আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ। মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফ, বিভিন্ন সিয়াসিত্তার হাদিসের কিতাবের ভিতরে হাদিসটি এসেছে। এক নাম্বার হচ্ছে আল্লাহু আকবার বলা, দুই নাম্বার হচ্ছে ইস্তেগফার। অবশ্যই আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তিনবার পড়বেন। এখন অনেকে বলবেন হুজুর নামাজ তো ভালো কাজ করেছি, ইস্তেগফার করার কি দরকার? ইস্তেগফার হচ্ছে ক্ষমা প্রার্থনা করা, এটা গুনাহের পরে মানুষ করে, কিন্তু নামাজ তো ভালো কাজ, নামাজের পরে আবার ইস্তেগফার কেন পড়বো? মনে রাখবেন, নামাজে দাঁড়িয়েছেন, আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, কারণ আসসালাতু মেরাজুল মুমিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় তখন সে কেমন যেন আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় এবং আল্লাহ তাআলা ওই বান্দার সাথে কথা বলতে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফের ভিতরে বলে দিয়েছেন যে যে ব্যক্তি নামাজে দাঁড়ায় সূরা ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, all praise is due to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। সাথে সাথে আল্লাহ বলে হামিদানি আব্দি, my servant is praising me, আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুতরাং বান্দা আল্লাহর সাথে নামাজের ভিতরে কথা বলে। এখন আপনি নামাজের ভিতরে আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, এখানে যদি আপনার কোনো ভুল হয়ে যায়, আপনার জানা হোক অজানা হোক, জানা অজানা কোনো ভুল হয়ে গেলে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। ভালো কাজ নামাজ, এই ভালো কাজের ভিতরেও আমাদের ভুল হওয়ার সম্ভাবনা আছে। এজন্যই আমরা নামাজের শেষে কি চমৎকারভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, একবার আল্লাহু আকবার বলার পরে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নিব। তাহলে নামাজের ভিতরে যে ভুল ত্রুটিগুলো হয়েছে ছোটখাটো, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তিন নাম্বার হচ্ছে, এই হাদিসের ভিতরে এসেছে, এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন ইস্তেগফার তিনবার পড়ার পরে, তারপরে বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা আমরা পড়বো ইনশাআল্লাহ প্রত্যেক নামাজের পরে। আল্লাহু আকবার একবার বলবো, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বো, এরপরেই আমরা এই দোয়াটা পড়বো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটা আমরা পড়ে নিব ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে আমরা চার নম্বরে আয়াতুল কুরসি পড়ব। নামাজের পরে আয়াতুল কুরসি অবশ্যই পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসিটা পড়ে নেবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। অবশ্যই যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, ওই ব্যক্তির মৃত্যু হতে দেরি, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন।
অর্থাৎ কবরে দেওয়ার পরেই মৃত্যু শুধু তার বাকি থাকে, একটা দেয়াল হিসেবে থাকে। মৃত্যু হতে দেরি, ইন্তেকাল হতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবেন, সে জান্নাতে ঢুকে যাবে। এজন্য অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা আয়াতুল কুরসি কখনো মিস করব না। পাঁচ নাম্বার আমলের কথা, সেটা হচ্ছে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার। এরপরে একশো নম্বরের সময় তেত্রিশ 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 হয় নিরানব্বই, একশো বারের সময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সহিহ মুসলিম শরীফের হাদিস, তিরমিজির ভিতরে রয়েছে, যে ব্যক্তি এই আমলটি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির পিছনের যত গুনাহ আছে সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবে। আরো একটি আমলের কথা বলে দিই, সেটা হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, অর্থাৎ তিন কুল, শেষের তিনটা সূরা আপনি একবার একবার করে পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। এই পাঁচটি আমল, সাথে আরো একটি আমলের কথা বললাম, এই ছয়টি আমল যদি আপনি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন চলার পথ সহজ করে দিবেন, বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করবেন।